হাই বন্ধুরা, তো আজ হচ্ছে আষাঢ় মাসের সংক্রান্তি, মানে আজকে আষাঢ় মাস শেষ, আর কাল থেকে হবে শ্রাবণ মাস। তো কালকে হচ্ছে শ্রাবণ মাসের এক তারিখ। তো আমরা তো মামার বাড়ি এসেছি, সবাই জানো। তো এখানে নিয়ম আছে কালীঘোড়াতে গিয়ে কী কী করে মন্দিরে। তো দিদা বাড়ির পুজো করে নিল, এখন মন্দির যাচ্ছে। তো আমি চান টান করে রেডি হয়ে গেছি, দিদার সঙ্গে মন্দির যাবো। তো চলো মন্দির যাই, তারপর মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপরে এই যে এইদিকে দিদার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তো চলো যাওয়া যাক এবার মন্দির। তারপরে দিদার সঙ্গে চলে আসলাম মন্দিরে। আর পুরো মন্দিরটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে মোছা হয়ে গেছে, মন্দিরের সেই বারান্দাটা মোছা হয়ে গেছে জল দিয়ে ধোয়া। আর এখন এখানে লাগানো হচ্ছে এই মন্দিরের ঘরের মধ্যে একটা ফণি মনসার গাছ, আরও নিচে কী কী দেওয়া হয়েছে। আর এই যে গাছটা লাগানো হয়েছে, গাছটাতে প্রত্যেক দিন জল দিবে। আর এই মন্দিরের কিন্তু নিয়ম আছে যে সবাই কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারবে না, মানে যেই বাড়ির মন্দির তারাই শুধু ঢুকবে। তো আমরা বাইরে থেকেই দেখছি আর ভিডিওটা করছি।
প্রোগ্রাম করে ভাত খায় না, ভাত খায় না।
হ্যাঁ
অন্য সময় শনিবার টনিবারই দিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ওই রকমই মানে।
শনিবার আমি বাড়িতে পূজা করি, কষ্ট করে থাকি।
আচ্ছা, পিঙ্কি দেয়, পিঙ্কি দেয় পিঙ্কি দেয়।
তাহলে শনিবার শনিবার আগে করে আর ভাত খেয়ে সন্ধ্যা দিতে।
তারপরে মন্দিরে সবাই ডালা দিয়ে গেছিলো, আর সেই ডালার ভোগগুলো এখন সাজানো হচ্ছে। তো সবাই মিলে ভোগ সাজিয়ে দিল, আর আতপ চাল ফল সব কিছু দিয়ে, আর উপর থেকে কিন্তু দুধ দেওয়া হলো। আর দিয়ে এখন এটা কালীঘোড়ার ভিতরে নিয়ে যাবে। তো এখন সব থালা একটা একটা করে নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে। আর বাইরে যে বেদিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মা কালীর বেদি, এখানেই মা কালীর পুজোটা হয়। আর কত ভোগ কতজনা দিয়ে গেছিলো। আর ভিতরে পূজা করা কমপ্লিট হয়ে গেল। আর আগেই তো আমি বলেছি যে আমি কিন্তু ভিতরে ঢুকতে পারবো না, তাই আমাকে বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে। তাই মানে ভিডিওটা অত ভালো আসছে না, তো যেমন এসছে তোমরা দেখো।
বাপের বাড়ি একদম নিজের সময় নাই তো বাপের বাড়ি আছে বাপ আর মা জাতি গোষ্ঠী আর কারো ভালো লাগছে না।
পূজা হলো।
নিজের সব গেলাম শুধু আমার ভাগ।
সামনে রাখ।
বাপরে, কি অ্যাক্সিডেন্ট হয়েছে বাপটা, মেয়ের বাপটা। কেন কেন? হ্যাঁ, কি অ্যাক্সিডেন্ট বাবা, পাটা নাই, পা ই হয়ে গেছে, এবার ঢুকাই গেছে।
তারপরে পুজো টুজো হয়ে গেল, আর মন্দিরে আরও বই টই পড়া হলো, বইয়ের ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। তারপরে চলে আসলাম বাড়ি। আর যেহেতু সকাল থেকে কিছু খাইনি, তাই ভোগ খেয়ে আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.